তখন আর গণভবনের দরজা খুলে রাখার পরেও আর সেই শিক্ষার্থীরা কিন্তু সাক্ষাৎ দিতে যায়নি। তবে তারা গিয়েছিল কখন? যখন আর গণভবনে কেউ ছিল না। সুতরাং এটি একটি শিক্ষা, এটি একটি শিক্ষা, এটি থেকে আমাদের শেখা উচিত। তাই আপনাদের কাছে বলবো, আজও কিন্তু আমরা সেটি দেখতেছি। বর্তমান যারা সরকারে আছে হয়তো তারা চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা করা এর অর্থ এই না যে আপনি চেষ্টা করতেছেন কিন্তু কোনো রেজাল্ট দেখা যাচ্ছে না। আজকে আপনারা অত্যন্ত সকল লোকে, আমি মনে করি সারা বাংলাদেশে শুধু শিক্ষার্থী নয়, সারা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার আপনি সারা বাংলাদেশে ভোট হলে আপনি চল্লিশ পার্সেন্ট, আপনি চল্লিশ না, এদেশের মেজরিটি পার্সেন্ট লোকের ভোট অর্থাৎ মেজরিটি নিয়ে আপনি এই সরকারে আছেন। কিন্তু আজও যখন দেখি মব জাস্টিস করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, আমি আমার বক্তব্যে প্রায় বলি, করোনায় এই শিক্ষা সেক্টরটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর আজকে এই সরকার পরিবর্তনের পরে সবচেয়ে বেশি শিক্ষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মব জাস্টিসের শিকার হচ্ছে সবচেয়ে বেশি শিক্ষকরা। এটি আমরা ধিক্কার জানাই, এবার এর প্রতিকার চাই। হ্যাঁ, আপনারা কি করেছেন? কারোর বেতন বন্ধ করা যাবে না, বেতনে কিন্তু কিন্তু সমাধান, বেতনে কি শুধু সমাধান? কেন একজন শিক্ষক, তার কি অপরাধ? যদি কোনো শিক্ষক অপরাধ হয়ে থাকে প্রচলিত আইনে তার বিচার হবে, তদন্ত হোক, কিন্তু কেন তিনি আজকে প্রতিষ্ঠানের বাইরে থাকবেন? কেন অন্যায়ভাবে তাকে নির্যাতন করা হচ্ছে, শারীরিক বা মানসিকভাবে তাকে নির্যাতন করা হচ্ছে? আমরা এই সকল নির্যাতনের প্রতিবাদে, আইয়ুব আলী ভাই আপনি নিজে জানেন, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কেবলমাত্র এই নির্যাতনের প্রতিবাদে ঢাকার সেই জাতীয় প্রেস ক্লাবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রেস কনফারেন্স করেছিলাম এবং পরবর্তীতে আমরা সংবাদ সম্মেলন থেকে শুরু করে মানববন্ধন পর্যন্ত আমরা বলেছি এদেশে কোনো শিক্ষককে নির্যাতন করা চলবে না। এবং আজকে কি করা হচ্ছে, কিছু শিক্ষার্থী সামনে দেওয়া হচ্ছে এবং পিছনে একটি স্বার্থান্বেষী মহল, তারা পিছন থেকে উচকে দিয়ে আজকে প্রতিষ্ঠানের শিক্ষকদের উপর বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এবং তাদের প্রতি মব জাস্টিস করা হচ্ছে। আমাদের কিন্তু আন্দোলনের এটি একটি শর্ত এবং আমাদের আন্দোলনের ফলেই কিন্তু সরকার বেতন চালু রেখেছে যে তাদের কিন্তু ইএফটি চালু থাকতে হবে এবং সকল শিক্ষক বাংলাদেশে যারা আছে তাদের বেতন চালু রয়েছে। হয়তো তারা প্রতিষ্ঠান প্রদত্ত বেতনটা দিচ্ছে না, কিন্তু তাদের সরকারি বেতন কিন্তু চালু রয়েছে। এটি আমাদের দাবির একটি অন্যতম ফসল। আজকে আমরা কেন আসছি রাজশাহী বিভাগ? গত শুক্রবারে আমরা দুটি বিভাগে অনুষ্ঠান করেছি। আমি বরিশালে ছিলাম, আমাদের সেক্রেটারি মহোদয় চট্টগ্রামের বিভাগে ছিলেন।
শনিবারে আমাদের খুলনা বিভাগে হয়েছে, আজকে রাজশাহী বিভাগে এখানে হচ্ছে এবং ময়মনসিংহ বিভাগের সেক্রেটারির নেতৃত্বে একটি টিম সেখানে প্রতিনিধি সভা করছে। কেন আমরা প্রতিনিধি সভা করছি? আপনারা জানেন, এখানে অনেকেই আপনাদের বক্তব্যের মধ্যে বলেছেন তেইশে আন্দোলন আপনাদের শিক্ষকতার জীবনে এবং শিক্ষকতার জীবনে না শুধু আপনার জীবনে দেখা সবচেয়ে বড় আন্দোলন, সবচেয়ে বড় সার্থক আন্দোলন, শিক্ষকদের উপস্থিতি থেকে শুরু করে এবং সকল কিছুই ছিল একটি সার্থক কর্মসূচি এবং আন্দোলন। সেই আন্দোলন কি দিনে হয়েছিল? এরকম ভাবে চল্লিশটি জেলা ওই আন্দোলনের পূর্বে মত বিনিময় করেছিলাম, শিক্ষকদেরকে প্রস্তুত রেখেছিলাম যে ঢাকার রাজপথে বসতে হবে এবং রাজপথে বসেই এই সরকারকে বুঝিয়ে দিতে হবে যে শিক্ষক এই শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি বিশাল বৈষম্য রয়েছে, এটি সরকারের কর্ণগোচর করতে হবে। আমরা সেই জায়গাটিতে পেরেছিলাম। সার্থক কি? আপনারা ওই আন্দোলন চলাকালীন সময় জেনেছিলেন সরকার যে প্রণোদনা দিবে, ফাইভ পার্সেন্ট প্রণোদনা দিয়েছিল না? মাত্র আন্দোলনের চলাকালীন সময়ও যখন কর্মকর্তাদের প্রশ্ন করা হতো, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা কি এটা পাবেন? সাংবাদিকদের প্রশ্ন অন্য বলতেন এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই। কেউ কেউ বলেছেন নাম প্রকাশে অনিচ্ছুক যে না, বেসরকারি শিক্ষক কর্মচারীরা এই প্রণোদনার অন্তর্ভুক্ত হবে না। কিন্তু আমরা কি দেখলাম, যখন এগারো তারিখ থেকে আন্দোলন শুরু হয়ে গেছে, যখন ষোলো তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে তালা লেগে গেছে, তখন তাড়াতাড়ি ওই প্রজ্ঞাপনের সাথে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পাঁচ পার্সেন্ট প্রণোদনা ছেড়ে দেওয়া হয়েছে। এটা কি আন্দোলনের সার্থকতা ছিল না? অবশ্যই ছিল। পাশাপাশি কি ছিল? তখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যারা জাতীয়করণ চায় জাতীয়করণের জন্য একটি কমিটি করে দেওয়া হোক, এই কমিটি রিপোর্ট দেবে এবং তারপরে জাতীয়করণ করা হবে। কিন্তু সেই প্রধানমন্ত্রীর কথার উপর ভিত্তি করে আপনারা যে কথা বলেছেন গবেষণা মন্ত্রী, উনি আবার আরেকটি লাগাইলেন। কি? মাননীয় প্রধানমন্ত্রী আরেকটি কমিটি করা উচিত। কি কমিটি? গবেষণা কমিটি। গবেষণা করে কি হবে? বলে শিক্ষার মান কি হবে সরকারি করলে, এইটা একটু মেজারমেন্ট করা দরকার বা গবেষণা করা দরকার। মাননীয় প্রধানমন্ত্রী বললেন ঠিক আছে, তাহলে দুটি কমিটি হোক, একটি হবে জাতীয়করণ সংক্রান্ত, আরেকটি হবে গবেষণা করার জন্য। আমরা বলেছিলাম যে হ্যাঁ, এই দুটি কমিটি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আপনি আমাদের সাথে উনিশ তারিখের মিটিংয়ে সেদিনের মন্ত্রী দীপুমণি এবং উপমন্ত্রী নওফেল সাহেব বলেছেন ঠিক আছে, আমরা আমাদের দাবি করছি এই কমিটিতে শিক্ষক নেতৃবৃন্দদের অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু উনি বললেন যে না, এখানে শিক্ষক নেতৃবৃন্দকে রাখা যাবে না। আমি স্পষ্ট বললাম যে অবশ্যই এখানে রাখতে হবে। কেন? কারণ আমাদের আমরা বিশ্বাস করি না। এই এখানে এই যখনই কমিটি হবে দেখা যাবে এই কমিটি আলোর মুখ দেখবে না, আলোর মুখ দেখলেও মিটিং হবে না, মিটিং হলেও দীর্ঘসূত্রিত হবে, অতএব আমাদেরকে রাখতে হবে। পরবর্তীতে কিন্তু আমাদের সাথে যখন বসা হলো, আশ্বস্ত করা হলো, হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আপনাদেরকে এই দুই কমিটিতে রাখা হবে এবং আপনাদের যে দাবি ওনার বক্তারা বলে গেছেন, ডিজিএফআই, এনএসআই থেকে প্রতিটি গোয়েন্দা সংস্থা আমাদের সাথে তাদের সিটিং হয়েছে ঘন্টার পর ঘন্টা, শুধু এক দুই ঘন্টা না। তারপরে একটি জায়গা আসা হয়েছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতার ক্ষেত্রে কত টাকা লাগে, আর্থিক যে বৈষম্য আছে এই বৈষম্যটা অতি অল্প সময়ের মধ্যে এটিকে অবসান করা হবে।